প্রয়াগরাজে মহাকুম্ভ, কোটি কোটি ভক্তের ভীড়। কেন কুম্ভকে এতটা পবিত্র বলে মনে করা হয়? একবার ইন্দ্রকে ঋষি দুর্বাসা একটি বিশেষ মালা উপহার দিয়েছিলেন। ঐরাবত মালাটিকে মাটিতে ফেলে দিলে দুর্বাসা ক্রোধিত হন। দুর্বাসার অভিশাপে দেবতারা শ্রী হারান। এরপরেই অসুররা দেবতাদের পরাজিত করে তিন ভুবনের অধীশ্বর হন। দেবতারা বিষ্ণুর শরণাপন্ন হলে বিষ্ণু দেবতাদের পরামর্শ দেন অসুরদের সঙ্গে জোট বেঁধে সমুদ্র মন্থন করতে। মন্থন দণ্ড হলেন মন্দার পর্বত, মন্থন রজ্জু হলেন বাসুকী নায়ক স্বয়ং। বিষ্ণু কুর্ম অবতারের রূপ ধরে মন্দারকে ধারণ করলেন নিজের পিঠে। সমুদ্র মন্থনের ফলে উঠল বিষ, উঠল অমৃত। বিষ মহাদেব ধারণ করলেন নিজের কণ্ঠে। অমৃতের জন্য দেবাসুরের যুদ্ধ শুরু হল। মোহিনী রূপ নিয়ে অমৃত ভাগের দায়িত্ব নিলেন বিষ্ণু। দেবতা এবং অসুরদের দুটি পৃথক সারিতে বসিয়ে মোহিনী তার মায়ায় দেবতাদের মধ্যে অমৃত বিতরণ করেন। স্বরভানু নামে এক অসুর ছদ্মবেশে অমৃত পান করলে সূর্য এবং চন্দ্র এই ছদ্মবেশ ধরে ফেলেন। তখন বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে স্বরভানুর মাথা কেটে দেন। মাথার নাম হয় রাহু, দেহের নাম হয় কেতু। এরপর বিষ্ণু নিজের লোকে ফিরে গেলে দেবাসুরের তুমুল যুদ্ধ শুরু হয় এবং দেবতারা স্বর্গ ফিরে পান। হিন্দু পুরাণ অনুসারে দেবতারা যখন অমৃত নিয়ে পলায়ন করছিলেন তখন অসুররা তাদের পিছু নেয়। 12 দিন ধরে দেবতারা অমৃত কলস নিয়ে পালাতে থাকে। এরই মধ্যে অমৃতের কিছু ফোঁটা পৃথিবীর 4টি স্থানে পড়েছিল। এই 4টি স্থান হল হরিদ্বার, প্রয়াগ, ত্রিম্বক বা নাসিক এবং উজ্জয়িনী। দেবতাদের একদিন সমান মানুষের হিসেবে এক বছর, সেই অনুসারে 12 বছর ছাড়া ছাড়া কুম্ভ মেলা হয়ে থাকে। কুম্ভ মেলা সাধারণত সূর্য, চাঁদ এবং বৃহস্পতির অবস্থানের উপর ভিত্তি করে হয়ে থাকে। জ্যোতিষ অনুসারে সূর্য ও বৃহস্পতির অবস্থান অনুসারে শাহী স্নানের দিনক্ষণ নির্ধারিত হয়। এই দুই গ্রহের শুভ প্রভাবে রাজভাগ্য, সুখ ও সম্পদ লাভ হয়। এবারের মহাকুম্ভ 144 বছরের মহান নক্ষত্র যোগ। প্রয়াগে তিন নদীর সঙ্গম, গঙ্গা, যমুনা এবং অন্তঃসলিলা সরস্বতী। এবারের মহাকুম্ভের শুরু 13ই জানুয়ারি এবং শেষ 26শে ফেব্রুয়ারি। কুম্ভ উপলক্ষে রেকর্ড ভীড় প্রয়াগরাজে। এই ধর্মীয় সমাবেশ প্রত্যক্ষ প্রভাব ফেলেছে জিডিপিতে। লক্ষ কোটি টাকা আয় হয়েছে উত্তরপ্রদেশ সরকারের। তবে এই অর্থ কতটা গঙ্গা যমুনার উন্নতিকল্পে ব্যবহৃত হবে সেটাই এখন লাখ টাকার প্রশ্ন।